আঠারো কোটি লোকের সামনে সোশ্যাল মিডিয়ায় বলুন, নিউজ মিডিয়ায়, টিভি মিডিয়া সবটাই দেখেছে সারা দেশের মানুষ, তাদেরকে প্রতারিত করেছে। তাহলে এই সরকারের দিনে যখন নির্বাচনে যাবে তাদেরকে যে প্রতারিত করবে না তার কি গ্যারান্টি আছে? বৈষম্য বিরোধী আন্দোলন, এটা দিয়ে শুরু হয়েছিল শেখ হাসিনার যবনিকাপাতের শুরু, এবং এটা থেকে শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো এক দফায়, অর্থাৎ শেখ হাসিনাকে চলে যেতে হবে। অতঃপর তিনি চলে গেলেন। যাওয়ার পর যেটা হলো, ইউনূস সরকার বসলেন, একটা পর্যায়ে শুরু করা হলো এই সরকার কিছু সংস্কার করবে, বিচার করবে, তারপরে নির্বাচন দিয়ে চলে যাবে, এরকম একটা জায়গায় দাঁড়ালো। এবং এ থেকে শুরু করে চলে আসলো সংস্কার, ঐক্যমত্য কমিশন, এটা বিভিন্ন সংস্কার কমিটি তাদের রিপোর্ট জমা দিল। দেওয়ার পর এই সংস্কার নিয়ে আলোচনা এবং তার থেকে ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শুরু হলো, সব দল ঐক্যমত্য হবে এবং তারপরে নির্বাচন হবে। এই করতে করতে এটা ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে মোটামুটি অক্টোবর নাগাদ এটা শেষ হলো। অক্টোবর নাগাদ শেষ হলো এবং এটা একটা সাইনিং পর্ব হলো গত সতেরোই অক্টোবর সম্ভবত। সেটা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খোলা মাঠে, আকাশের তারায় তলায়, আকাশের নিচে দলমত নির্বিশেষে যারা উপযুক্ত বা সম্মানিত মেহমান যারা ছিল তাদের সামনে স্বাক্ষরিত হলো। সেটা এসে ঠেকলো কোথায় শেষ পর্যন্ত? গণভোট। গণভোট এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া অথবা অথবা সাংবিধানিক আদেশ দিয়ে এটার একটা আইনি ভিত্তি দেওয়া, এই লড়াই। এই শেষ পর্যন্ত এই লড়াই গিয়ে টিকলো, এক দফায় চলে আসলো বলতে গেলে, বিশেষ করে জামাতের তরফ থেকে। সেটা কি এক দফা বলতে গণভোট আগে দিতে হবে নির্বাচনের আগে। গণভোটটা কি জন্যে? গণভোট দিয়ে আইনি স্বীকৃতি নিবে, তারপরে সেই আইনের সেই আইনি স্বীকৃতির ভিত্তিতে যে জুলাই সনদের ভিত্তি হবে তার আলোকে নির্বাচন হবে। পক্ষান্তরে বিএনপি বলল যে গণভোট হতে পারে এবং গণভোট তারা মেনে নিচ্ছে। গণভোট মেনে নিয়ে এবং তারা সেটা বলছে যে নির্বাচনের দিন একই দিনে নির্বাচন এবং গণভোট। এখন প্রশ্ন হচ্ছে, কেউ কেউ খোরা অজুহাত দেখা যায় একটা বিরাট খরচ নির্বাচনের ক্ষেত্রে, সুতরাং দুইটার পার্টে যদি করে এটা বিরাট খরচ, যেটা খুব জোরালো না, খুব হালকা, এবং এটা আমার কাছে হাস্যকর। মানে বাংলাদেশের ইকোনমির ইকোনমির প্রতি বা রাজনীতিবিদদের যে দয়া দেখানোটা আমার কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য না, কারণ আমরা তাদের অ্যাক্টিভিটিস দেখেছি এবং বাংলাদেশের অর্থনীতিকে যে যখন ক্ষমতায় থাকে সেখানে কীভাবে তসরুফ করে সেটা আমরা দেখেছি। এটা খোরা যুক্তি এবং হাস্যকর, কোনোভাবে গ্রহণযোগ্য না, এবং তারা নিজেরাও জানে যে এটা এই যুক্তিটা খোরা যুক্তি। যাই হোক, তারপরেও ইকোনমির দোহাই দিয়ে দুটো নেবেন না। পাশাপাশি যদি এমন বিষয়টা এমন বলা হয় যে তারা বলছে যে নির্বাচনের দিনে যদি গণভোট হয় তাতে সমস্যাটা কোথায়?
আর পক্ষান্তরে জামাত বলছে নির্বাচনের আগে গণভোট দিতে হবে এবং তাদের দাবি নভেম্বরেই দিতে হবে। যাই হোক, বিষয় হলো চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল যে গণভোটে কারো দ্বিমত নাই, নাম্বার ওয়ান। ইতিমধ্যে আরেকজন ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি বাংলাদেশে, নাম বলার কোনো প্রয়োজন নাই, চট করে নিয়ে এসে বলে দিলেন যে গণভোট বলতে কিছু নাই। আবার কেউ কেউ দাবি করেন talkshow তে গিয়েও যে যারা একই দিনে নির্বাচন চাচ্ছেন, নির্বাচন গণভোট, তাদের ঘটনার কেউ কেউ talkshow তে গিয়ে বলছেন সংবিধানে গণভোট নাই। আমি তাদেরকে এই মুহূর্তে তিরস্কার জানাচ্ছি। সংবিধানে থাকুক কি না থাকুক, আঠারো কোটি লোকের সামনে খোলা আকাশের নিচে এডমিট করা হয়েছে গণভোট, ঐক্যমত্য কমিশনে গণভোটে। আর কোনো সংবিধানের প্রয়োজন নাই। সংবিধানে কি আছে না? বারবার সংবিধানের খোরা জোহাই অজুহাত দেন আপনারা, খুবই আমার কাছে কষ্টদায়ক লাগে। ও সংবিধানের দোহাই দিয়ে গণভোট চলবে না। আর যে সংবিধান বলছে নব্বই দিনের মধ্যে নির্বাচন, সংসদ ভেঙে যাওয়ার পর, তারপর নাহলে একশো আশি দিনের মধ্যে সর্বোচ্চ, সেটাই যে সংবিধানের লঙ্ঘন হয়েছে, সেখানে আপনাদের ভালো লাগে না। সেখানে কি গোজামিল দিয়ে একটা নির্বাচন করে পার্লামেন্টে যাবেন? এই সমস্ত ধোঁকাবাজির চিন্তা করা চলবে না। পরিষ্কার। আমি জানি আমার এই বক্তব্যের পরেও নির্বাচন হয়ে যেতে পারে, কিচ্ছু আসে যায় না। সেটা একটা গোজামিলের নির্বাচন হবে সুপরিকল্পিতভাবে, জেনে শুনে। প্রত্যেকে জানেন যারা গণ ঐক্যমত্য কমিশনে গেছেন যে নির্বাচন এভাবে হয় না এবং সংবিধান লঙ্ঘন হচ্ছে। একটা বারো ওখানে গিয়ে কেউ প্রশ্ন করেননি যে সাংবিধানিক সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, সর্বোচ্চ একশো আশি দিনের মধ্যে নির্বাচন দিতে হবে এবং সেই সময়টা পার হয়ে যাচ্ছে কিংবা গেছে। কেউ কি প্রশ্ন উত্থাপন করেছেন? জেনে শুনে একটা গোলক দাদার মধ্যে ফেলে কোনো মতো একটা নির্বাচন করে ক্ষমতায় যেতে পারলেই হলো। এজন্য তো ভাই চোদ্দশো লোকের জীবন দেয় নাই, বিশ হাজার লোক আহত হয়নি। তারপরে সর্বশেষ কথা, একজন দায়িত্বশীল ব্যক্তি, তাকে সরকার আমন্ত্রণ জানিয়েছিল, কোনো সরকারি দায়িত্ব পালন করতে যাননি, হঠাৎ করে উনি বললে ফেলেন গণভোট বলতে কিছু নাই। কে বলেছে আপনাকে গণভোট বলতে কিছু নাই? জনগণ যেটা মেনে নিচ্ছে, রাজনৈতিক দল যেটা মেনে নিচ্ছে, আপনি কে এটা বলার? আমাকে কেউ কেউ বলে এরকম লোক সম্পর্কে বলার অধিকার আপনার নাই। সে তো কোনোদিন, সে তো প্র্যাকটিসিং কোনো ব্যক্তি নয়, আইন অঙ্গনে তার কোনো বিয়ার, আইন অঙ্গনে কোনো বিয়ে তার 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 কোনো অবস্থান নাই, তাকে আমরা দেখি না। কিন্তু মন্তব্য করে ফেললেন এবং সেটা গিলে ফেললেন কারা? যাদের ভালো লাগে, অথচ তাদের দলই গণভোটের জন্য ঐক্যমত্য হয়েছে। একবার যখন আইনের বিধান, ওই লোক ভদ্রলোক নিশ্চয়ই আইনটাও জানেন যে একবার যখন আপনি রাজি হয়ে যাবেন, সম্মতি দিবেন যে আমরা গণভোটে যাব, এটাকে বলে বার্ড বাই স্টপেল, অর্থাৎ আপনার সাক্ষ্য আইন দ্বারা আপনি বারিত। একবার যখন আপনি এডমিট করেছেন, আপনাকে গণভোটে যেতেই হবে, যেতেই হবে এবং যেতেই হবে। এখন রইল দুইটা বিষয়, নির্বাচনের আগে নাকি নির্বাচনের দিন। নির্বাচনের পরে যাওয়ার কোনো স্কোপ নাই, যেহেতু এই দাবি রাজনৈতিক দলগুলো তোলে নাই। কেউ কেউ ওটা বলতে চান, ওই কথা অবান্তর, যেহেতু নির্বাচনের পরে গণভোট কেউ দাবি করেন নাই। এখন একটা বিষয় রইল। দ্বিতীয় কথা হইল যে যারা নির্বাচনের দিন গণভোট চান, তাদের কেউ কেউ যখন সোশ্যাল মিডিয়ায় বলেন গণভোটের কথা সংবিধানে নাই, এটাও বলেন নাই, যখন নাইতে থাকবেন না পরে আবার হাতে আসেন কেন? আর হাতে আসার পর ফেরত যাওয়ার কোনো স্কোপ নাই, আবার বলছি গণভোট দিতেই হবে, সেটা আগে দেন কিংবা নির্বাচনের দিনে হোক, সেই সিদ্ধান্ত রাজনৈতিক দল নেবে। আবার এটাও বলা হয়েছে যে দায়িত্বশীল সবচেয়ে বড় দলকে প্রতারিত করেছে এই সরকার।
আমি তাদের কথা মেনে নিলাম, তাদেরকে প্রতারিত করেছে। রাজনীতিতে প্রতারিত হওয়া কিন্তু একটা রাজনৈতিক পরাজয়। ছোট ছোট দল যাকে গণনায় দল, তারা কেউ প্রতারিত হলো না, সবচেয়ে বড় দলটাকে প্রতারিত করলো, সেটা তাদের রাজনৈতিক বিচক্ষণতাতে বোঝা যায়। দুই নম্বর, যাকে যেই বড় দলকে আঠারো কোটি লোকের সামনে সোশ্যাল মিডিয়ায় বলুন, নিউজ মিডিয়ায়, টিভি মিডিয়া সবটাই দেখেছে সারা দেশের মানুষ, তাদেরকে প্রতারিত করেছে। তাহলে এই সরকারের দিনে যখন নির্বাচনে যাবে তাদেরকে যে প্রতারিত করবে না তার কি গ্যারান্টি আছে? সবশেষ কথা হলো, সংবিধানের নির্বাচন পোর্শন একেবারেই অকেজো। সংবিধানের দোহাই দিয়ে কেউ নির্বাচনে যাওয়ার সুযোগ নাই। এখন রাস্তা একটা, এই গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি হলে তার আলোকে নির্বাচনে যাওয়া। আবার কেউ কেউ বলছেন গণভোট যদি নাবোধক হয় তাহলে কি হবে? নাবোধক যদি হয়, নাবোধক তো হতেই পারে, তারপরে এত দ্বিধাদ্বন্দ্ব কিসের? কারণ যারা গণভোট নির্বাচনের দিনে চান তারা নিশ্চয়ই নাবোধক দিবেন, এবং যে সরকারকে পতিত করা হয়েছে নিশ্চয়ই তারা গণভোটে নাবোধক দিবেন, এবং সেই পতিত সরকারের যারা দোসর ছিল যে সমস্ত রাজনৈতিক দল নিশ্চয়ই তারা নাবোধক দিবেন। এত নাবোধকের মধ্যেও গণভোট নিয়ে কেন এত দ্বিধাদ্বন্দ্ব? এক নম্বর। দুই নম্বর, যদি নির্বাচনের দিনে, জাতীয় সংসদের নির্বাচনের দিনে গণভোট দেওয়া আর নির্বাচনের আগে দেওয়ার মধ্যে যদি সবচেয়ে বড় দল কোনো পার্থক্য বোধ না করেন তাহলে আগে মানতে অসুবিধাটা কি? আর জামাত যদি মনে করে নির্বাচনের আগে দিলে গণভোট এবং নির্বাচনের দিনে যদি গণভোট হয় তাতে কোনো পার্থক্য নাই, তাহলে তাদেরই বা মেনে নিতে অসুবিধা কোথায়? সেটাকে পরিষ্কার করা দরকার। তবে গণভোট দিতে হবে, গণভোট ছাড়া নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নেই বলে আমি মনে করি। এখন বাকিটা দেখা যাক, সময় কি বলে, আমরা সময়ের অপেক্ষায় থাকি।